ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মন।
Hey what's up my YouTube family, চলে এসেছি নতুন একটা প্র্যাঙ্ক ভিডিওতে। আজকে আমি চলে এসেছি লেকে। তো ওখানে দুজন মেয়ে বসে আছে, <clears throat> ওনাদের কাছে যাবো, গিয়ে প্র্যাঙ্ক করবো ওনাদের উপরে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর সবাইকে বলি thanks, ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। এভাবে সাপোর্ট করে থাকো, তো তোমার জন্য নতুন নতুন ভিডিও কন্টেন্ট আনতে পারবো। চলো ভিডিওটা শুরু করা যাক। হাই, এক্সকিউজ মি, বুঝতে পারি গানটা একটু
হ্যাঁ,
বলছি? আমি দূর থেকে তোমাকে নোটিস করছিলাম। আর বাই the way, তোমার নাম কি? আমার নাম দেবাশিস।
সৌমিতা।
সৌমিতা, তোমার নাম?
সুপ্রিয়া।
সত্যি নাইস নেম। তোমাকে নোটিস করছিলাম। আচ্ছা আমাকে একটা কথা বলো, <clears throat> ভগবান এইভাবে বিচার করে কেন? তোমাদেরকে এত সুন্দর বানায়, আমাদেরকে দেখো যা করে এক ঢালাই করে পাঠিয়ে দেয়, এটা কেন বলো কেন? তোমার সত্যি শাড়িটা খুব সুন্দর লাগছে।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রুবি।
ও, আর আমাদের বাড়ি জিজ্ঞেস করো।
আপনার?
আমার বাড়ি চাঁদখালি গোবিন্দপুর।
ও,
আচ্ছা তুমি এত সুন্দর কেন?
আমি কি করে জানবো, সেজে এসেছি হয়তো তাই।
না এমনি সত্যি সুন্দর। তোমার ঠোঁটটা কেমন লাগছে জানো? ওই যে লিপস্টিকটা তোমার ঠোঁটের উপরে কেমন লাগছে জানো? আরে ওই দেখেছো না স্ট্রবেরি দেখেছো? স্ট্রবেরি রসাল হয় সেরকম, পুরো সেরকম লাগছে ঠোঁটের উপর আর কি, তাই না? হ্যাঁ কি বলো? ওই দেখো তোমার ফ্রেন্ডটা তাই বলছে।
হ্যাঁ,
তারপরে বলো,
বলো।
তোমার নাম্বারটা হবে?
নাম্বার ডিরেক্ট
আরে তারপরে তো আগে কথা বলো, তারপরে তো সব কিছু হবে না।
তো নাম্বার অন্য কিছু।
তোমাকে একটা কথা বলি, তুমি খুব ভালো জানো, সত্যি বলছি, তুমি খুব ভালো।
হুম, বলো। Thank you. আপনিও ভালো, আপনিও ভালো, আপনিও ভালো।
Oh my God! Wow! তোমার ওইটা না খুব বড় জানো, তোমার ওইটা না খুব বড় জানো, তোমার ওইটা না খুব বড় জানো। জিজ্ঞাসা করো কোনটা বলো, তোমার মনটা।
কোনটা?
আর শুধু হেসেই যাচ্ছে, কিছু তো বলো। তাহলে কি মনে করো?
কি বলবো,
তাহলে তুমি এগ্রি আছো? তাহলে তুমি হেসেই যাচ্ছ,
কিসের এগ্রি?
তো তোমার নাম্বারটা দাও না, ক্ষতি কি
নাম্বার না, নাম্বার কেন?
না? তোমার বয়ফ্রেন্ড আছে?
না না না, ডিরেক্ট নাম্বার দেওয়া যায় না।
তাহলে তারা ভালো তো। দেখো আমি আমি না এই সরস্বতী পুজো, শিবরাত্রি সব একা একা করেছি।
নাম্বার
এবার এবার আর সিঙ্গেল থাকা যাচ্ছে না। আর কতদিন বলো তো এই কোলবালিশ জড়িয়ে থাকবো বলো তো, ভালো লাগে না, সিরিয়াসলি বলছি।
আরো তো মেয়ে আছে।
তোমাকে দেখতে সুন্দর লাগছে, আর ঠোঁটটা কিন্তু যা লাগছে না।
তাই নাকি?
আর কি বল?
বলো না, তুমি তো একাই হেসে যাচ্ছ, কিছু বলছো না। নাম্বারটা দেবে?
না না, চিনি না, হঠাৎ করে নাম্বার দেওয়া যায় না।
আরে মানুষ তো আস্তে আস্তে কথা তারপর চিনবে না। ফোন নাম্বার দেবো, কথা বলবো, রাত বারোটার পর ফোন করবো।
না, অন্য কিছুতে কন্ট্যাক্ট করো তাহলে, নাম্বার টাম্বার না নেই তাহলে থাক, কন্ট্যাক্ট করতে হবে না।
ফোনটা আমি তো ইনস্টাগ্রাম ফেসবুক তোমার নেই তো? না, দাও দাও না, ক্ষতি কি আছে? দেখো আমি ভালো ছেলে।
না না, নাম্বার দেওয়া যাবে না।
আচ্ছা তুমি তোমাকে তোমার কেমন বয়ফ্রেন্ড পছন্দ বলো?
কেমন পছন্দ?
একটু ডার্ক কালার হবে, একটু টল হবে, চোখে চশমা থাকবে, চার চোখ হবে নাকি নাকি কেমন?
হ্যাঁ, তোমার মতো।
তাহলে তো ভালো তো। হুম, তার নাম্বার তার নাম্বারটা দাও না, ক্ষতি কি আছে?
কিসের ভালো এ কি? না না, নাম্বার দেওয়া যাবে না।
কি হয়েছে বলো?
না, নাম্বার দেওয়া যাবে না।
রাজি করো না তোমার ফ্রেন্ডকে। ফ্রেন্ড হয় না দিদি হয়?
রাজি হয়েছে, তোর জন্য তো একটা বর খুঁজছিলাম।
খুঁজছিল ওই তো, ইনি সিঙ্গেল আছে না?
হ্যাঁ,
কি সর্বনাশ, রাজি হয়ে যাও না, ক্ষতি কি আছে?
কেন?
আর তুমি আমাকে দেখে খারাপ ছেলে বলে মনে হয়?
না, আমি কি বলেছি খারাপ?
তুমি কিসে পড়ো?
আমি থার্ড ইয়ার,
কিসে, বিএসসি না BA?
B A general.
BA ভালো। আমার মা না বৌমা দরকার, আমার মা পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আর কিছু তো মাকেই
না না সত্যি বলছি, তুমি না খুব সত্যি ভালো।
ও না ও না কফি খুব বানাতে, মানে ভালো বানাতে পারে,
বলো না খুঁজে দিতে।
কফি তো কেউ খায় না, তোমার কফিও বানাতে হবে না, চাটা খায়।
চা বানাতেও পারে ভালো।
এ ভগবান, তোকে কি আমি বলতে পারি?
বলো না তুমি এত সুন্দর কেন সেটা বলো তো। একটা কথা বলি, একটা কথা বলি, একটা আর কালো চামড়া সাদা হবে না, না কোথায়।
মেকআপ করি তাই, তুমিও মেকআপ করো, সুন্দর হয়ে যাবে। তা আমিও তো কালো, কোথা থেকে ভরসা লাগে?
একটা কথা বলি, তুমি না খুব ভালো জানো। দাও না নাম্বারটা, দাও না।
তুমিও ভালো গো। নাম্বারটা কি দিতেই হবে?
দেখো এমন ঠান্ডা লেগে গেছে, সর্দি চলে এসছে, ভাবছি এতে গরম হবো। না না, আর কোলবালি জড়িয়ে ভালো লাগছে না, সিরিয়াসলি বলছি।
এইসব এগুলো নাম্বারটা কি দিতেই হবে?
কি বলবো, নাম্বারটা দাও না প্লিজ। না হ্যাঁ দাও না, ক্ষতি কি আছে? না দিলে ক্ষতি কি আছে? আমার না খুব ইচ্ছে জানো যে আমি আমার একটা গার্লফ্রেন্ড হবে, গার্লফ্রেন্ডে ঘুরতে যাবো, তার পিছনে টাকা ওড়াবো, খুব ইচ্ছা, কিন্তু হচ্ছে না। কেউ থমার দেখে থমার দেখে সবাই পালাচ্ছে।
আরো আছে দেখো, আরো অনেক মেয়ে আছে, আরো অনেক মেয়ে আছে দেখো।
হ্যাঁ তোমাকে তো দেখতে সুন্দর লাগছে, তোর ঠোঁটটা দেখে, তোমার ঠোঁটটা মারাতে লাগছে।
কোথায় কোথায়? আমার জীবনে কেউ বলেনি।
আজকে তো বললো, তার চোখ নেই বলে বলেনি, আমি তো বলছি, সত্যি বলছি, তোমার ঠোঁটটা ভালো। তিনি সত্যি সিঙ্গেল?
হ্যাঁ
কি সর্বনাশ, তাহলে ভালো জায়গায় ঘাম হয়েছে তাহলে তো।
হ্যাঁ, তুমি মনটা ঠুকরে দিচ্ছ
এই দাও নাম্বার দাও না। দেখো আমি ভালো চলি, এডুকেটেডও আছি, কোনো সমস্যা নেই, দাও না, খুব ভালো চলি। তোমার হাতে একটু দেবে, ধরবে একটু, সত্যি দাও না।
কেন?
তুমি হেসে যাচ্ছি কেন?
না না না, ও তো হাসবেই, হঠাৎ করে এরকম বললে তো হাসবেই।
তোমার হাতের দাও না, তোমার হাতে দাও, তোমার হাতের দাও না।
না গো,
আমার ইচ্ছে জানো, স্বপ্ন যে আমি এরকম আমি সবসময় লিখে আসি, কিন্তু মেয়ে পায় না, বুঝলে তো। তোমার তো সুন্দর মেয়ে দেখিনি, সিরিয়াসলি বলছি।
মেয়ে পাও না, আমি খুঁজে দেবো মেয়ে।
না তুমি তো খুঁজে পেয়েছি, আবার কি হবে খোঁজে?
না, আমি খুঁজে দিচ্ছি, আরো বেটার বেটার অপশন আছে।
দাও, তুমি না খুব ভালো জানো।
আর কতবার বলবে?
আর তোমার সবচেয়ে হাসিটা ভালো, এই যে আক্কেল মিত্র আছে না, ও মাই গড, এটা আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, thank you, thank you.
না সিরিয়াসলি, এটা খুব আরো বেশি ভালো লাগে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, দেখতেও সুন্দর।
বলো তা বন্ধু, সুন্দর তো বলছি তো, কি বলছো বলো?
আর কিছু
চলো না, চলো বাড়ি চলে যাই, চলো আমাদের বাড়িতে চলো।
কোথায়? না, তোমাদের বাড়ি কেন যাবো?
আমার মাসে দেখা করবে।
না না থাক থাক,
কেন, কি হয়েছে? দাও নাম্বারটা, দাও না,
নাম্বারটা কি দিতেই হবে?
দাও না।
ও অন্য কিছুতে কন্ট্যাক্ট করে নাও,
কোনো কিছু নেই, আমি ইনস্টা ইউজ করি না, ফেসবুক ইউজ করি না, টুইটার ইউজ, কিছু ইউজ করি না আমি।
কিছু ইউজ করো না।
না, একটা ওল্ড মডেল আছে, না না একটা নামটা দাও না,
কোন যুগ এটা?
সিরিয়াসলি?
সিরিয়াসলি দাও না প্লিজ, I request. আচ্ছা এত সুন্দর হয়, তোমার তো বয়ফ্রেন্ড নেই। আচ্ছা এরকম বয়ফ্রেন্ড তোমার কি ফর্সা বয়ফ্রেন্ড দরকার? হ্যাঁ বলো, তাহলে এবার থেকে বলো আমি তাহলে ফেয়ার ফেয়ার লাভলি মাখবো, বলো।
তুমি সেজে নাও, একটু ফর্সা হয়ে যাবে। আমিও সেজে এসেছি তাই ভরসা লাগছে।
না না ওটা দাও না, ক্ষতি কি আছে? তো কি আছে?
ওর জন্য তো আজকে খুঁজছিলাম।
সিরিয়াসলি দাও দাও না, দাও না, নামটা দাও না, ক্ষতি কি আছে?
সত্যি।
দিচ্ছি,
তোমার কালারটা, শাড়ি কালারটা বেশ ভালো।
এই নাও। Thank you.
Thank thank. তারপরে কিছু খাবে?
তারপর না গো, কিছু খাবো না।
চলো চলো ঘুরতে গেলে ঘুরি না, লেকটা ঘুরে চলাম একটু,
যা ঘুরে আয় যা,
চলো না।
না না ঠিক আছে।
কেন
অনেকদিন ঘুরিস নি, মানে তোর ইচ্ছে ছিল তো না।
হাতটা দাও ধরি একটুখানি, হাতটা দাও না একটু ধরি প্লিজ, আরে খুব ইচ্ছে, দাও না একটু, দাও না একটুখানি, দাও দাও না দেখি, দাও না একটু হাতা দিতে,
এ আমার হাত ধরবে কেন? না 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 না,
যা।
ও কি বলবে? হাত তো তো আমার, ওর হাত নাও তাহলে।
দাও না একটু, প্লিজ একটুখানি।
না
ও নিয়ে কি করবে?
কেন ওকে জিজ্ঞেস করছো কেন?
তুমি তোমার সাথে তো সম্পর্ক না, আমার সাথে সম্পর্ক, ও আমার শালি হয়তো, তাই তো?
ওকে জিজ্ঞেস করছো কেন?
হুম, তাহলে হাতটা দাও প্লিজ, দাও না বাবা।
না না,
এবার মনে হয় ফর্সা বড় পছন্দ নাকি?
বল কেমন বল
কি ভাই,
আরে তোমার কেমন পছন্দ বলো?
পছন্দ সেটা
আমি কি বলেছি আমার ফর্সা পছন্দ?
তাহলে কেমন পছন্দ তোমার বলো?
একটা ভালো মানুষ হলেই হলো।
তা আমি তো ভালো মানুষ তো, আমি তো বলছি তো আমি ভালো মানুষ, আমি কখন বললাম খারাপ মানুষ?
তুমি বললেই হলো।
তো তুমি সেভাবে ওই নাম্বারটা নিলাম তো ওই জন্য, তাহলে এই জন্য তো এবার তো এবার তো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
ওরকম তো সবাই বলে ভালো।
আর তুমি কি জানতে চাও? একলা পরে একটা ছেলে কলেজে পড়ি, আর কি জানবে? আর কিছু না, আর কিছু না, আর কি আছে বলো?
আর তাহলে
বলবি তো তোর চাহিদাটা।
এ মার
এটা কিন্তু আমি ইচ্ছে মানে যেমন মা বাবার ভালো ছেলে হবে, চাকরি করবে, হ্যান করবে ত্যান করবে, মানে অমন থাকে না, তো সেই জন্য আমি তোর মানে তোর
বলো তোমার চাহিদাটা কি বলো? আরে চাহিদাটা কি? আচ্ছা বলো, তোমার তুমি কোন কলেজে পড়ো?
আমার মুরলীধর,
সেটা নাম নাম শুনিনি কোনোদিন।
এই তো সামনেই।
এই তো গোল পার্কের অপোজিট।
ও আমি তোকে দাঁড়াবাড়ি চাম্পাহাটিতে,
ও
তাহলে তো ফোন করবো তাহলে। হাত আবার ঘুরে এসে চলো না, একটু হাতটা দাও প্লিজ, একটুখানি সামনে রাউন্ড দিয়ে চলে আসবো, হাতটা দাও প্লিজ।
হ্যাঁ চলো।
হ্যাঁ শান্তি, তুমি এখানে বসো। হ্যাঁ।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটা।
Yeah.